21শে জুলাই সোমবার যখন কলকাতায় বুকে চলা শহীদ দিবসের অনুষ্ঠানকে নিয়ে সারা বাংলা তৃণমূল নেতা কর্মীদের মধ্যে ব্যাপক উন্মাদনা, আর সেই দিনই Kanksa ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেস কার্যালয়ের সামনে শহীদ দিবস পালন করলেন জাতীয় কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এদিন ১৩ জন শহীদের প্রতি সম্মান শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি অনুষ্ঠিত হল স্মরণ সভা। এদিনের স্মরণ সভার অনুষ্ঠান থেকে তৃণমূল কংগ্রেসকে একহাত নিলেন Kanksa ব্লক কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি। তিনি বলেন, প্রতি বছর কলকাতা ধর্মতলার রাজপথে চলে নাটক, সমস্তটাই শহীদদের পরিবারকে সামনে রেখে কলকাতা ধর্মতলায় চলে নাটক, আনন্দ উৎসব মৎসব। এছাড়াও তিনি বলেন, শহীদের মঞ্চে আজকে তারাই প্রথম সারির সামনে বসে থাকবেন বাম আমলের সেই সমস্ত নেতারা যাদের হাত ধরে ধর্মতলার রাজপথ রক্তে রাঙিয়েছিল, আর আজ তৃণমূল কংগ্রেসের কাছে শহীদ দিবসের নামে নাটক করে আনন্দ ফুর্তি চলছে। ক্ষমতায় এলে জাতীয় কংগ্রেস শহীদদের যথাযথ সম্মান ও সমস্ত শহীদের বলিদানের পেছনে যাদের হাত ছিল তাদেরকে শাস্তি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবে। Kanksa ব্লক কংগ্রেসের এদিনের শহীদ দিবসের স্মরণ সভা অনুষ্ঠিত উপস্থিত ছিল Kanksa ব্লক কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি, কার্যকরী সভাপতি মোজাম্মেল হক খন্ডেকর, জেলার সাধারণ সম্পাদক দেবাশিস বিশ্বাস, দুর্গাপুর ২ নম্বর ব্লক সভাপতি সৌমেন বাউরি, Kanksa ব্লক মহিলা কংগ্রেসের সভানেত্রী সুলতানা বিবি শেখ, জ্যোৎস্না শেখ, সুমিত্রা ধীবর, ব্লকের সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র শর্মা, শেখ ফিরোজ সহ অন্যান্যরা।
আজকে যে শহীদ দিবস মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল যে শহীদ দিবস পালন করছে, সেটাকে আমরা শহীদ দিবস বলে মনে করি না। কারণ যেভাবে নাচ গান ফুর্তির মাধ্যমে মহোৎসব হচ্ছে এবং যারা যাচ্ছে তারা যেভাবে পাগলু ড্যান্স করতে করতে ওই অনুষ্ঠানে যাচ্ছে, এটা কোনো মতেই শোক দিবস বা শহীদ দিবসে মেনে নেওয়া যায় না। আপনারা জানেন 1993 সালে, আজ থেকে 32 বছর আগে ভারতীয় যুব কংগ্রেস সেই আমাদের পশ্চিমবঙ্গ শাখা no voter identity no vote, একটা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই, সেই লড়াই নিয়ে তারা একটা বিল্ডিং অভিযান করেছে এবং তদানীন্তন বামপন্থ সরকারের নির্দেশে নির্বিচারে পুলিশ গুলি চালায় এবং সেই গুলিতে 13 জন শহীদ আমার শহীদ হয়েছিল, তাদের প্রাণ বিসর্জন দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের কথা, পরিবর্তন হয়েছে। সেই সময়ে যে মুখ্যমন্ত্রী আজকে, তিনি তখন ভারতীয় জাতীয় কংগ্রেসে ছিলেন, তিনি আজ ক্ষমতায়, অথচ আমরা দেখলাম কি গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি। আপনারা অবগত আছেন, বিগত পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যাল ভোট আমরা দেখেছি গামছা বাহিনীর তাণ্ডব, ভোট মানুষ দিতে পারে না, ভোট দিতে দেওয়ার অধিকার উনি কেড়ে নিয়েছেন মানুষের, প্রশাসনকে নিয়ে চলছে। কারণ যে 13 জন শহীদ আজকে আমাদের এই আন্দোলনের জন্য প্রাণ দিয়েছিল, তারা সুবিচার পায়নি, গণতন্ত্র আজও প্রতিষ্ঠা হয়নি।
আজও পর্যন্ত তাদের তদন্ত সঠিকভাবে হয়নি এবং সেই যারা সেই সময় এই নির্দেশ দিয়েছিল তারা ওই তৃণমূলের শহীদ মঞ্চকে আজকে রাঙিয়ে রেখেছে। তাই তো আমরা বলি যে তোমার মঞ্চে শহীদের রক্ত, তোমার মঞ্চে খুনি, আর আমার মঞ্চে শহীদের বেদী, আমার মঞ্চে শহীদের রক্ত, আমার মঞ্চে শোক, আমার মঞ্চে বেদনা, আমার মঞ্চে দুঃখ। নেতা এবং তারাই সিপিএম এর সেই নেতারা যারা সেই সময় যে হারমাদ বাহিনী সিপিএম এর, যে উন্মাদ বাহিনী সিপিএম এর তখন তাণ্ডব চালিয়েছিল কংগ্রেস কর্মীদের উপরে, তাদের নির্দেশে নির্বিচারে সিপিএম এর সেই নেতাদের নির্দেশে নির্বিচারে কংগ্রেস সৈনিকদের 13 জন শহীদ হয়েছিল। আজকে তারা অমর 21শে জুলাই যে শহীদ দিবস, সেই শহীদ দিবসে তৃণমূলের মঞ্চকে উজ্জ্বল করে রেখেছে। এটা লজ্জার কথা। আমরা পুরোটাই ন্যাকামোর দৃষ্টিতে দেখছি মমতা ব্যানার্জি এবং শহীদ দিবসকে আমরা ব্যথিত এইভাবে শহীদ দিবস পালন করছে, কারণ আমাদের সৈনিক আজও তাদের আত্মার বিচার পায়নি, তারা আজও দীর্ঘশ্বাস ফেলছে এবং তাদের যে পরিবার, সে মা ভাই বোনরা আজও সুবিচারের আশায় কাঁদছে। তা আমরা তাই ভাবি যে এই দিনটাকে বর্তমান সরকার যে প্রহসন দিবস হিসাবে পালন করছে, আমরা কিন্তু এতে ব্যথিত। আমরা আমাদের ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক বছর এই দিনটাকে শোক দিবস হিসেবে পালন করি এবং শহীদ বেদিতে পুষ্পাঞ্জলি নিবেদন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এই দিনটি পালন করি।